আর যদি ফুল ভাবে নেন মাত্র আজকের লেগা তিন হাজার।
সাড়ে তিন হাজার। হ্যাঁ
যদি এই প্যাকেজ ফুল ভেঙে নেয় তাহলে পড়বো তিন হাজার।
আচ্ছা আচ্ছা, এই গাছ গুণে ফল কথাটা বাস্তব, গাছ যেমন ফল এরকম। যাই হোক, এই জোড়া দাম থাকবে
আম গাছে ভাই কোনো সময় আমরা হয় না, আম গাছে আমি হয়।
তিন জোড়া হয়ে গেল তো, তিন জোড়া কত?
দেন বুঝে আর না দুই হাজার দুই আমি আরেক ভাবে দিচ্ছে, এখন ওটা খাইতে ব্যাট ভালো হয়েছে, তার মানে কি পঁচিশশো
তিন হাজার। তাইলে আচ্ছা এক কয় কি দেখছেন, এত সুন্দর সাইজের মধ্যে, তাই নাকি?
ধরেন না।
আবার ধরা হলো, কারণটা কি কোন তো?
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই দুই জোড়া মুই জোড়া তো বুঝি না ভাই। হ্যাঁ ভাই, দাম চলে দুই হাজার, মাত্র দুই প্রাইস, মাত্র একদম দুই হাজার।
কত টাকা চাচ্ছেন? মাত্র দুই হাজার একদম।
দামাদামি যদি করেন ভাই পাইবেন না,
আচ্ছা, কোনো দামাদামি চলবে না আজকের লেগে,
মাত্র পনেরোশো টাকা market challenge.
market challenge Only মাত্র পনেরোশো। আসসালামু আলাইকুম জলিল ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, তবে মনটা বেশি ভালো নাই।
যাক আলহামদুলিল্লাহ। কেন ভাই?
ওদিনকা এক ভদ্রলোক একটা ভিডিও ছাড়ছে, আরেক ভদ্রলোক আমার নামের উপরে আইডি খুললা তার এই ব্যাট কমন গুলি করছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার নামে আইডি খুললা।
খুললা তারপর তার নামে ব্যাট কমন গুলি করছে।
আচ্ছা
তাহলে বুঝেন কেমন সে ভদ্রলোক।
আচ্ছা
পথে আছে ভাই গাছ গুনে ফল, ফল গুনে গাছ, ঠিক আছে?
আচ্ছা,
আমরা গাছে কখনো আম ধরে না, তার মানে বোঝা যায় মানে ওর বাপ মা খুব ভালো, তার ঘরে সন্তান খুব ভালো হয়েছে, ঠিক আছে?
হুম হুম, মাশাআল্লাহ,
তো এই কাজগুলি করবেন, এগুলো কাজগুলি করে বাপ মা এত কষ্ট করে জন্ম দিয়া তাদের কোনো প্রতিবাদ করাবেন ই করাবেন না, অপবাদ দিবেন না।
হুম হুম,
এটা আপনাদের প্রতি খুবই অনুরোধ। দোষ করছি আমি, আমার বাপ মা কিন্তু দোষ করে নাই, তো অতএব ওই দোষ থেকে আমার বাঁচতে হইব।
না না না,
তা আমি ভালো কাজ যদি করি আমার বাপ মার শোনা, তো এই আর মানে খুব ঘৃণিত।
অবশ্যই, তা তো অবশ্যই। মানে এমন একটা কাজ করছে, জলিল ভাইয়ের নামে আইডি খুলছে একটা জিমেল আইডি খোলার পরে আরেকজনের ভিডিওতে কমেন্ট করে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই,
হ্যাঁ, তাহলে খুব ঘৃণিত কাজ না ভাই। তো এই তো ভাই যে মনে যদি কষ্ট পান ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার লোকেশন সবাই জানে না, যারা নতুন তাদের উদ্দেশ্যে বলে গাজীপুর কাশিমপুর কোনাবাড়ি, mobile number zero one double seven পঁয়ত্রিশ একত্রিশ ছয় চল্লিশ।
হুম,
আজকে ভাই ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট, তারপরে আরো ডিসকাউন্ট দেওয়া আছে ভাই।
তাই নাকি?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ ভাই, আজকে যদি কবুতর কেউ যদি না নিতে পারেন তাহলে পারবেন না কি নিতে, অবশ্যই নিতে পারবেন, কিন্তু যার যেটা পছন্দ ওই ভিত্তিতে।
ইনশাআল্লাহ, তো ধৈর্য সহকারে দেখবে। হুম, এই দামে না।
কিন্তু ভাই একেবারে সীমিত দাম দেওয়া আছে, একেবারে কম দাম।
আচ্ছা ইনশাআল্লাহ। তো চলেন জলিল ভাই, আমরা মূল ভিডিওতে চলে যাই ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আর এই কমেন্টগুলি ব্যাড কমেন্টগুলি কারো চ্যানেলে করবেন না, প্রয়োজনে তারা ফোন দিবেন বা এই সেই এই সেই এইভাবে ফোন দিয়ে কথা বলবেন, যে কোনো কমেন্ট করবেন না, কারণ কমেন্টে শুধু শুধু নিজে তো নিজে তো মনে মনে গালি শুনবেনই, প্রয়োজন আপনার পিতা মাতার গালি শোনাবেন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই, বিভ্রান্তি করা।
তো এই কাজগুলো থেকে বিরত থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
রহিম মন করুন আল্লাহ শুরু করেন। দেখেন লোটন কবুতর, এটা ডাক অ্যাক্টিভিটি দেখেন, পায়ের ফেদার দেখছেন, খোপাটা দেখেন মাগার, হ্যাঁ সেই একটা কবুতর দর্শক দেখেন। মাদিটা সাইডে দিয়েছে উঠবে দেখেন, এটার যে কালার কোয়ালিটিটা হোয়াইট কালার মধ্যে একটা লোটনের একটা জোড়া দর্শক, এত সুন্দর কবুতরটা মাশাআল্লাহ দেখার মতো। এই যে মাদি, হ্যাঁ মাদির পায়ের ফেদার, ফেদারের জন্য কিন্তু হাঁটতে পারে না, মানে এত বড় ফেদার দেখেন।
ফেয়াদের সাথে হাঁটতে পারে না ভাই।
এই যে সম্পূর্ণ একটা রানিং পেয়ার ডিম বাচ্চা করা, তাই না ভাই?
হ্যাঁ ভাই।
কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
ভাই জোড়া চেয়েছে ভাই আজকে লেগা ভাই মাত্র আঠারোশো।
মাত্র আঠারোশো টাকা ইন্ডিয়ান লোটন।
হ্যাঁ ভাই, একদম পনেরোশো, মাত্র পনেরোশো টাকা ইন্ডিয়ান লোটন ভাই।
আচ্ছা কত কম হলে সেল করবেন? মাত্র পনেরোশো টাকায় ইন্ডিয়ান লোটন। কয় কি ভাই দেখছেন, অনলি মাত্র পনেরোশো টাকা মাস্টার পেয়ার ইন্ডিয়ান লোটন দর্শক যদি কারো পছন্দ হয় স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন আফসান, আফসান মানেই কিন্তু একদমই আগুন দেখেন, সাইজ কোয়ালিটি কালারটা দেখেন, উড়ার জন্য বের হওয়ার জন্য কতটা ছটফট করছে দেখেন, হ্যাঁ মানে এতটাই ছটফট। ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদির, সম্পূর্ণ একটা রানিং পেয়ার মাস্টার পেয়ার, সাইরা পালা কবুতরটা, হ্যাঁ এই জন্য কিন্তু ছটফট বেশি দেখেন, একদমই লাইট কালার মধ্যে, তাই না ভাই?
হ্যাঁ, সাইরাবালা সাইরাবালা। হ্যাঁ হ্যাঁ ভাই।
ডাবল বার। কেমন কি দাম চাচ্ছেন ভাই জোড়াটা?
ভাই দাম চলে ভাই দুই হাজার টাকা, দুই হাজার ষোলোশো টাকা।
চাওয়া দাম দুই হাজার, কম সম কত কেমন কি রাখবেন? মাত্র ষোলোশো টাকা এই গ্রিজেল রেসার, কি কন ভাই, মাত্র ষোলোশো, আরও একশো কম, মাত্র পনেরোশো টাকার বিনিময়ে দর্শক এই জোড়া যদি কারো ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ একদম পনেরোশো, আর একশো।
দেখতে পাচ্ছেন আকাশি কালার রাসগোল্লা, বুক সাদা, পাখাগুলো দেখেন একেবারে দুবাস কলসি গলার মধ্যে চমৎকার একটা জোড়া দর্শক, একেবারে বিগ সাইজের, হ্যাঁ সাইজ কোয়ালিটি দেখেন, মার্কিংটা দেখেন দর্শক, একেবারে চমৎকার একটা জোড়া কবুতর। এটা রানিং পেয়ার ডিম বাচ্চা করা, তাই না ভাই?
ভাই ডিম জমানো ডিম আছে ভাই।
জমানো ডিম সহ আছে জোড়াটা মাঝখানে ইনশাআল্লাহ, ডিম সহ নিতে পারেন। কেমন কি দাম চাচ্ছেন ভাই জোড়াটা?
ভাই দুই হাজার টাকা আজকের লেগা মাত্র মার্কেট চ্যালেঞ্জ,
অনলি মাত্র দুই হাজার। আজকের লেগে
মাত্র পনেরোশো টাকা market challenge অনলি মাত্র পনেরোশো।
market challenge only মাত্র পনেরোশো।
তবে একটা দুঃখের বিষয়, দুঃখের বিষয় লাগে এই দুঃখের বিষয় না দেখাইলে হয় না, তবে ভিডিওর প্রথম থেকে দেখা দেওয়া ভালো।
কি দুঃখের বিষয় ভাই। আচ্ছা আচ্ছা,
দুঃখের বিষয়টা দুঃখের বিষয়টা মানে ওই দিন আমার খুবই মানে মনটা এত ভালো লাগলো, খুশিও লাগলো।
হুম হুম,
এই যে দেখেন আমারই নাম দিয়ে আইডি খুললা সুন্দর কমেন্ট করছে আরেকজনের ভিডিওর ভিতরে। দেখেন কত ভদ্রলোকের সন্তান, তার মা বাবা কত ফরজগার ব্যক্তি একজন।
আচ্ছা আচ্ছা, এক অবশ্যই অবশ্যই,
দেখছেন এমন ভাবে কেউ জীবনে কোনো ভিডিওতে কোনো লোক কোনোভাবে কমেন্ট করবো, আর তিনি কিভাবে আমার নামের উপরে আইডি খুললে আরেকজনের ভিডিওতে কমেন্ট করছে।
না না, আচ্ছা
আল্লাহ তার হেদায়েত করুক, তার বাপ মায়ের হেদায়েত করুক। যদি অন্যায় করে থাকে তার বাপ মায়, তার কিছু আর বলার নাই আমার এতে।
কারণ আপনি তো বুঝছেন আমি কি করতে চাই, ঠিক আছে?
দেখছেন, অবশ্যই অবশ্যই। তো দর্শক যার যেমন কর্ম তার তেমন ফল হবে ইনশাআল্লাহ।
ফল
তো এই জোড়াটার দাম থাকবে মার্কেট চ্যালেঞ্জ অনলি মাত্র পনেরোশো টাকার বিনিময়।
মানে আমি বাংলা হিসেবে যেটা বলতে চাই যে ফল মানে গাছ গুণে ফল, তার গাছ যদি ভালো হয়ে থাকে তার ফল ভালো, তার গাছটা অবশ্যই কি ধরনের এটা বুঝতে হবে।
হ্যাঁ, গাছ গুনে ফল, এই তো রাইট, এক কথায়। হুম হুম অবশ্যই। তো ফিক্সড প্রাইস মাত্র পনেরোশো টাকা ভাই একদম।
হ্যাঁ
দর্শক দেখেন চমৎকার এক জোড়া হোয়াইট লাক্ষার একটা জোড়া দর্শক, খাড়া দম, আর এটার পায়ের ফেদার সাইজ কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ চমৎকার, একেবারে হোয়াইট কালার দেখার মতো। মাস্টার বিয়ার ভাই, রানিং মাস্টার বিয়ার ডিম বাচ্চা করা,
হ্যাঁ ভাই, মাস্টার বিয়ার ভাই, ভাই রানিং মাস্টার বিয়ার ডিম করা বাচ্চা করা না, একবার ডিমছে দুইটাই মাদি।
ও মনে হয় একবার ডিম দিছে। আচ্ছা দুই পিস মাদি খালতো বোন, কত কেমন কি চাচ্ছেন ভাই পার পিস?
হ্যাঁ খালাতো বোন মাত্র পনেরোশো টাকা দুই পিস, পনেরোশো টাকা।
দুই পিস মাত্র পনেরোশো টাকা, তাও দুইটাই মাদি।
আজকের লেগা মাত্র বারোশো টাকা, কিন্তু এক পেয়ার সেল করা সম্ভব হবে না ভাই এটা।
আচ্ছা ডেলিভারি সম্ভব হবে না।
হ্যাঁ যদি ডেলিভারি নেন তাহলে দাম পড়বে একদম পনেরোশো, আইসে যদি নেন মাত্র বারোশো, আর যদি কেউ না ভাই অন্য জোড়া নিব আমার ওটার সাথে এটা বারোশো টাকা জোড়া দেন আমি দিয়ে দেবো।
আচ্ছা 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 ইনশাল্লাহ, মানে এর সাথে আরো এক জোড়া কবুতর নিলেই ডেলিভারিটা হয়ে যাবে ইনশাল্লাহ। অনলি দাম থাকবে বারোশো টাকা। হ্যাঁ আয়সা নিলে দেখেন
হ্যাঁ এক হাজার দেন, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, দুই মাদি এক হাজার, কোনো ভাঙ্গা বিক্রি হবে না, না ভাঙ্গা বিক্রি হবে না, একদম এক হাজার।
এক হাজার, দুই মাদি মাত্র এক হাজার, ভাঙ্গে নেওয়া লাগবে না, একদম এক হাজার টাকা। তো এখানেও কিন্তু এক জোড়া আছে রেড কালার ম্যাকপাই কবুতর, একদমই ড্যানিশ ক্যাটাগরির দর্শক। হ্যাঁ চমৎকার একটা জোড়া দেখতে পাচ্ছেন, রানিংটা মাদি কবুতর, বামেরটা হচ্ছে নর, সম্পূর্ণ একটা রানিং মাস্টার পেয়ার, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
ডিম বাচ্চা করছে। এটার যে কোয়ালিটি, চোখ শেপগুলো দেখেন মাশাআল্লাহ। ভাই কেমন কি দাম চাই দিচ্ছেন জোড়াটা?
ভাই এক হাজার টাকা, মাত্র এক হাজার, কোনো দামাদামি করবেন না।
মাত্র এক হাজার। রেট
আজকে লেখা মাত্র সাতশো টাকা, আজকে লেখা মাত্র সাতশো টাকা, কিন্তু সাত অন্য কবুতর নিতে হবে এক জোড়া,
কি কোন সাতশো টাকা ম্যাকপাই। আচ্ছা এর সাথে আরো এক জোড়া কবুতর নিলে দাম থাকবে অনলি মাত্র সাতশো।
অনলি মাত্র সাতশো টাকা। কারণ কিসের জন্য একজন মাইন্ড করবেন না, সাতশো টাকা কবুতর বাংলাদেশের শেষ প্রান্তে নেবেন, ডেলিভারি চার্জ পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা
তাহলে ওই ভাই চিন্তা করে কি শালা সাতশো টাকাতে কবুতর কিনা পাঁচশো টাকা ডেলিভারি চার্জ দেবো, সম্ভব না, আমাদের পক্ষে সম্ভব না।
হুম হুম আচ্ছা
আপনি ওই ক্ষেত্রে এর সাথে অন্য এক জোড়া নেবেন
আরো কিছু নেবেন, দুই চার জোড়া নেবেন ইনশাল্লাহ, দাম পড়বে মাত্র অনলি সাতশো টাকা একদম।
সাতশো টাকা একদম।
আমার দেখতে পাচ্ছেন চমৎকার একটা জোড়া, অনেক সুন্দর মিলি বারের মধ্যে। এটার যে কোয়ালিটি, চোখ শেপগুলো দেখেন, ঠোঁট চাইনিজ আউল একটা কবুতর, খোপাগুলো দেখছেন, ও
চাইনিজ আউল ভাই, হ্যাঁ ভাই একটা শার্টিং এর চাইতে এগুলির দাম কিন্তু রিজনেবল।
ডি ডাবল তো হবো ভাই, রি ডাবল একইবারে, তাই নাকি?
হ্যাঁ কিন্তু শার্টিং এর চাইতে আজকে কম দাম। হ্যাঁ ভাই মাত্র আজকে লেগাবে কোনো দামাদামি করবে না, দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা দিয়ে দিচ্ছি ভাই।
কত টাকা চাচ্ছেন? কি কন, মাত্র দুই হাজার। ফাটাফাটি কালেকশন ভাই, অনলি মাত্র দুই হাজার টাকা চাইনিজ আউল।
হ্যাঁ ভাই, ভাই আমি জলিল কথা কাজে মিল রাখি,
আসলেই আলহামদুলিল্লাহ, ফিক্সড প্রাইস মাত্র দুই হাজার একদম।
ফিক্স প্রাইস মাত্র একদম দুই হাজার, দামাদামি যদি করেন ভাই পাইবেন না,
আচ্ছা কোনো দামাদামি চলবে না, ফিক্সড প্রাইস অনলি মাত্র দুই হাজার টাকার বিনিময়ে দর্শক এই জোড়াটা।
না ভাই, কারণ পাইবেন না, হ্যাঁ পাইবেন আরেকজনে পায়, দেখা যায় দামাদামি করতেছে আরেকবার হুট করে টাকা পাঠালে জায়গা।
ভাই টাকা পাঠাই দিচ্ছি, পাঠাই দেন।
হ্যাঁ আর হ্যাঁ দিকটা কিন্তু দামাদামি করতেছে।
আচ্ছা আচ্ছা দামাদামি
আর আমাদের নিয়ম হইলে ভাই যে আগে টাকা পাঠাবো কবুতর তার, এরপরে কোনো ভাই বন্ধু যদি হাজার টাকা করে কাজ হইব না, যাচাই করবেন, অন্তত লোক যাচাই করবেন কবুতর কিনা কিনা।
তার অবশ্যই অবশ্যই অবশ্যই।
ভাই কি হোয়াইটের মধ্যে এত সুন্দর এক জোড়া কবুতর মাশাআল্লাহ, পাকিস্তানি ব্লাড লাইনের ড্যানিশ। হ্যাঁ ড্যানিশ মানেই কিন্তু দেখার মতো, দেখছেন শেপটা দেখেন, চোখ শেপটা তিন পট্টি লাল গিয়ার, হোয়াইটের মধ্যে লাল তাহলে কি না দেখা যায়, তাই না ভাই?
হ্যাঁ ভাই অবশ্যই ভাই, রানিং পেয়ার।
কেমন নাকি ভাই রানিং পেয়ার ডিম বাচ্চা করছে, কত টাকা চাচ্ছেন?
হ্যাঁ ভাই, দাম চলে দুই হাজার, মাত্র দুই হাজার চা দাম,
মাত্র দুই হাজার চাওয়া দাম। আরে ভাই বেচবেন কত?
কোনো কথা নাই। আজকের লেগে একদম ষোলোশো টাকা ভাই, কইছি তো কইছি, মাত্র ষোলোশো টাকা।
কি কোন ভাই, মাত্র ষোলোশো টাকা পাকিস্তানি ব্লাড লাইনের ড্যানিশ কবুতর।
তো মনে মনে কয় না ভাই দাম দিছে কবুতর দিব কি না, ভাই সরাসরি আসে খাঁচাতে টাকা দিয়ে বাইর করে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মাত্র ষোলোশো
মাত্র ষোলোশো টাকা ভাই, একদম।
একদম। বন্ধুরা দেখতে পাচ্ছেন কি একইবারে ম্যাকপাই পটার। হ্যাঁ সাইজ দেখেন ভাই, এটা বল না অন্য কিছু রে ভাই,
ভাই এটা ঠিক বল, হ্যাঁ ঠিক বল বুঝেন, মানে বড়রা যে বল খেলে ওই বল।
ডিপ বল। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, সাইজ কি রে ভাই, বিশাল সাইজ। ও ভাই কেমনে কি ভাই এটা?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই মাত্র তিন হাজার, তিন হাজার।
মাত্র তিন হাজার টাকা ম্যাকপাই পটার কবুতর।
আর কি আর পঁচিশশো দেন না মিয়া, পঁচিশশো ব্যস্ত দেবে, আমার দুশো টাকা লাভ আছে,
কি কোন আবার মাত্র পঁচিশশো। আচ্ছা আচ্ছা, অনলি মাত্র পঁচিশশো টাকা একদম।
অনলি মাত্র পঁচিশশো।
কয় কি দেখছেন এত সুন্দর সাইজের মধ্যে, তাই নাকি?
ধরেন না, হ্যাঁ ধরেন।
আবার ধরাও লাগবো। দেখেন কোয়ালিটি দেখেন, বল দেখছেন জলিল ভাই, আরো দেখাবেন।
আরো দেখবেন কোনো ভাঙ্গা বিক্রি হবে না কবুতর, কোনো ভাঙ্গা বিক্রি হবে না, আমি বারবার বলতেছি।
আচ্ছা আচ্ছা
এই যে একটা মাদি,
আচ্ছা, আরো আছে, আরো একটা মাদি দেখেন, মানে ফুল কি কম রে ভাই, অস্থির অস্থির। দেখছেন কোয়ালিটি কাকে বলে দেন।
এই যে নর,
আরো ওরে বাবা মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন বল দেখেন,
আরে খাসা ধুলো আর না ভাই, দেখেন জায়গা কি।
বলও আটবে না। দেখেন সাইজগুলো দেখেন ভাই, এর মধ্যে দুই জোড়া দিলেন, কারণটা কি কোন তো?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই দুই জোড়া মুই জোড়া তো বুঝি না ভাই, আমি তো হিসাব তো দিছি একটা, পরের জোড়া যদি না তিন হাজার,
আচ্ছা পরের জোড়া নিলে তিন হাজার, আগের জোড়া পঁচিশশো।
আগের জোড়া পঁচিশশো, দুই জোড়া যদি একসাথে কোনো ভাই বন্ধু নেয় আজকের লেগা মাত্র মাত্র পাঁচ হাজার, দুই জোড়া মাত্র পাঁচ হাজার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা কত? দুই জোড়া মাত্র পাঁচ হাজার। ম্যাকপাই পটার কবুতর সাইজ বল দেখছেন, বাবারে বাবা এত বড় সাইজ খাঁচায় কিন্তু আটে না দর্শক।
হ্যাঁ
তো যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে জলিল ভাই নাম্বার দশ, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন।
হ্যাঁ, ফেদার গুলো দেখা যায়, কবুতর থাকলে ফেদার দেখবো না ভাই, এটা কইতে চাই না, এটা কইতে চাই না, দর্শকে দেখলে বুঝে।
পায়ের ফেদার ভাই এই যে দেখেন কয় ইঞ্চি, কয় ইঞ্চি? আট ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ দেখলেই ছবি পাগল হবে দর্শক একদম।
হ্যাঁ
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আর ব্ল্যাকের মধ্যে একদমই মাস্টার পেয়ার, সাইজ কোয়ালিটি দেখেন কবুতরটার।
সাদা ঠোঁটের কবুতর ভাই।
হ্যাঁ সাদা ঠোঁটের ইন্ডিয়ান বোম্বাই হলুদ চোখ দেখেন, এই দেখছেন খোপাগুলা একদম মারাত্মক খোপা। আর আছে মাস্টার পেয়ার একটা বাচ্চা সহ ইনশাল্লাহ। হ্যাঁ অনেক বড় সাইজ। ওরে বাবা রে বাবা, এটা কি রে ভাই, দেখেন সাইজ কোয়ালিটি দেখছেন বড় ভাই, মাস্টার বিয়ার ডিম বাচ্চা করা বাচ্চা সহ কেমন কি দাম থাকবে এটার?
ভাই বাচ্চা সবাই পাঁচ হাজার টাকা।
বাচ্চা সহ পাঁচ হাজার।
হ্যাঁ ভাই, বাচ্চা ছাড়াও পাঁচ হাজার, কম সম ভাই কোনো দামাদামি নেই, একদম সাড়ে চার হাজার,
কম সম কত কেমন কি রাখবেন? মাত্র চার হাজার পাঁচশো টাকায় ব্ল্যাক বোম্বাই বাচ্চা সহ একদম।
মাত্র চার হাজার পাঁচশো টাকা। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ধরেন না একটা জিনিস দেখাই দিই, কারণ এগুলো দেখাইতে চাই না, কিন্তু না দেখাইলে দশ টাকা ঠকে।
আচ্ছা তাই না?
কয় ভাই অমুকে ছিল অত, অমুকে ছিল অত, আপনি চান কি এর লেগে এত?
আচ্ছা
ঠিক আছে, আমি চাই ভাই এর লেগে ভাই এত।
এই যে দেখেন আরো একটা বোম্বাই। হ্যাঁ
দেন অল্লক অল্লকে মিলে
আরে ভাই কই রাজরানী কই, বাকিটার কইলাম না।
ভিডিওতে তো দেখালে দেখা যায় ওইটাও বোম্বাই এটাও বোম্বাই, তাই না?
আচ্ছা আচ্ছা অবশ্যই।
কিন্তু সমন্বয়টা করবেন কিভাবে দেখছেন?
দেখেন দর্শক দেখেন চমৎকার একটা জোড়া ভাই, একদম থাকবে কত জোড়াটা?
এ হলো হিসাব ভাই, কথা বলছেন? একদম সাড়ে চার হাজার। আর এই এক পিস যদি নেন মাত্র এক হাজার,
আচ্ছা এক পিস, এটা কি নর না মাদি?
ন একদম এক হাজার, তিন পিস মাত্র, তিন পিস মাত্র আজকে লেখা পাঁচ হাজার।
একদম এক হাজার। এক হাজার টাকায় তিন পিস মাত্র পাঁচ হাজার টাকায় তিন পিস না চার পিস বাচ্চা সহ একদম।
হ্যাঁ, বাচ্চা সহ। হ্যাঁ,
দেখতে পাচ্ছেন কলসি গলা রাজগোলার কালেকশন, দুইটা কিন্তু চুইঠাল মাশাআল্লাহ দেখার মতো অনেক।
মাদিগররা
গররার মাদি, গররার মাদি আর রাজগোলার হচ্ছে নর। দর্শক দেখেন চমৎকার একটা রেড কালার মধ্যে জোড়া দেখেন, ডাকে বাকবাকুম বাকবাকুম।
নর।
হ্যাঁ ভাই জোড়াটা কেমন কি মাস্টার বিয়ার?
হ্যাঁ ভাই, ভাই হ্যাঁ ভাই, মাস্টার বিয়ার ভাই এগুলো পঁয়ত্রিশশো চারের নিচে কিন্তু কেউ বিক্রি করে না।
আচ্ছা কেমন দাম চাচ্ছেন? আচ্ছা
আমার কাছে পঁয়ত্রিশশো চাই নাই, আজকে একটা প্যাকেজ যাইব এই পঁয়ত্রিশশো টাকার ভিতরেই।
আচ্ছা প্যাকেজ কি কোন আবার এটা আবার কি দিতেছেন?
হ্যাঁ
আরো দিতেছেন লাল সাউ।
চাও, হ্যাঁ
আচ্ছা বাচ্চা সাউ।
হ্যাঁ বাচ্চা চাও।
আচ্ছা দেখেন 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 কারবার দেখছেন আজকে জলিল ভাই। ওরে আল্লাহ লাল বাগান।
এখন তো ভাই আমি চাইলে তো ভাই পাঁচ হাজার চাইতে পারি,
আচ্ছা এখন পাঁচ হাজার চাওয়া যায়?
আর পাঁচ হাজার চাওয়া যায় না, তো আজকে পাঁচ হাজার পাঁচ হাজার বাদ, যেটা মুখ দিয়ে প্রথম কইছে ওইটাই, মাত্র পঁয়ত্রিশশো।
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। কত কি কন ভাই?
হ্যাঁ,
চার পিস কবুতর কলসি গলার রাসগোল্লা গররা, হুম মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
মাত্র পঁয়ত্রিশশো টাকায় ভাই।
আজকে তো ধামাকা ভাই, এক দাম কম দিলাম।
হ্যাঁ ভাই, দামাকা বলতে না, দাম কম দিলাম।
আচ্ছা আচ্ছা একদম।
আবার কিন্তু এখানে কিছু কথা আছে, কথা আছে কোনটা কেউ মাইন্ড করবেন না, দর্শকেরাও মাইন্ড করবেন না।
আর কোনটা? আচ্ছা আচ্ছা আচ্ছা
এক লোক কবিরাজি করে, হ্যাঁ, তার পেট ব্যথা, ওই লোকের রাস্তাতে একটা ঘাস উঠাই দিছে, খান খেলে পেট ব্যথা ভালো হইব, আর ওই লোকে তো এটা খাইতে চায় না, কে লেগে আরে ফাও।
কবিরাজি করে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আরেক লোকের কাছে কইছে বাইরে দেন কবে টাকা লাগবে পাঁচশো, ওই লোকের সেম ঘাসই একটু ধুয়ে আমি আরেক ভাবে দিছে, এখন ওটা খাইতে পেট ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা
তার মানে কি বেশি দামিটা ভালো।
একই জিনিস বুঝতে ভালো। আচ্ছা আচ্ছা
তো অত ভাই যাচাই করে কিনবেন, জিতবেন না, কোয়ালিটি ভাই দেখবেন শুধু, না বুঝলে যার যার বাসায় যাইবেন, নিজের হাতে দেখে কিনে নিয়ে আসবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা তো হ্যাঁ হ্যাঁ আচ্ছা দাম থাকবে অনলি এই চার পিস কবুতর মাত্র তিন হাজার পাঁচশো টাকা একদম।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা, কেউ মনে কষ্ট নেবেন না।
অবশ্যই।
এটা কি?
বোল্ডার, বোল্ডার ভাই, বোল্ডার।
তোর ভাই বোল্ডার শৌখিন, শৌখিন।
ওর শৌখিন, শৌখিন বোল্ডারই তো ভাই।
হ্যাঁ আচ্ছা, বোল্ডার শৌখিন কবুতর দর্শক। আর কালারটা দেখছেন, এত সুন্দর কালার।
হ্যাঁ
হ্যাঁ দেখেন ওর যে মাথার যে সাইজ কোয়ালিটিটা এত সুন্দর কোয়ালিটি ভাই, একদমই ইউ. দেখেন, দেখছেন দাঁড়ানোর গেট আপটা দেখেন ইউ, ডানেরটা নর বামেরটা মাদি ভাই, ইনপুট ব্লাড লাইন মানে ইনপুটেরই ডাইরেক্ট।
ভাই, ইনপুটের কবুতর ভাই, ইনপুটের।
হ্যাঁ
ওই যে দেখেন না রিংটা ঘুরে দেখা দেন,
এই যে ডাবল কি ঘুরাম ভাই, প্র্যাকটিক্যাল দেখতে দেখতে দেখাই যাইতেছে আর কি দেখেন।
এলে অরিজিনাল, কোনটা কাটা রিং না, অরিজিনাল রিং।
আচ্ছা জলিল ভাই জোড়া কত টাকা চাই দিচ্ছেন?
হ্যাঁ ভাই, পঁচিশশো মাত্র তো পঁচিশশো, আরো কম পড়তো, আরো তো কম পড়তো।
মাত্র কি কন, মাত্র পঁচিশশো টাকায়? হ্যাঁ আরো বলে কমবে, কি কয়?
হ্যাঁ ভাই, মাত্র আজকে লেগে ভাই দুই হাজার টাকা।
কত কত দৌড়? ওরে আল্লাহ, মাত্র দুই হাজার টাকায় বোল্টার শৌখিন,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, বোল্ডার শৌখিন
মাশাআল্লাহ, একদম ভাই।
এক দাম হইতে দেন না ভাই, এইটি পায় সেম এরকমই আবার কমেন্ট করবো, গাছ গুনে ফল, ঠিক আছে, যেমন গাছ তেমন ফল, এরকম কমেন্ট করবো আমার নাম দিয়া আইডি খুললা, বোঝেন না যে যেমন গাছ তেমন তার ফল।
আচ্ছা আচ্ছা, গাছ গুনে ফল দেখেন। আচ্ছা আচ্ছা, অবশ্য দর্শক তো যদি কারো ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নেবেন। অনলি মাত্র একদম দুই হাজার টাকা ইনশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া কবুতর, মাশাআল্লাহ দেখার মতো দেখেন।
হ্যাঁ
হ্যাঁ এটা যে এত সুন্দর একটা কালার কোয়ালিটির চোখ সেগুলো দেখেন, দেখছেন এটা কি রেড চেকার কালারের বুদাপেস্টের একটা নর কবুতর, আর বামে যেটা আছে হোয়াইট আপনার হলো ইয়েলো কালার।
হ্যাঁ, মাদি কবুতর।
হ্যাঁ এটা হলো মাদি কবুতর।
এই যে আরেকটা ভাই, এটা তো মাদি, রাজশাহী গিরিবাজের মাদি।
আবার কি দিতেছে? এটাও মাদি, রাজশাহী গিরিবাস, ব্লু রাজশাহী গিরিবাস।
হ্যাঁ
আচ্ছা চুইঠাল তো আবার দেখেন বুট ঠোঁট।
মাদি ডিমে পড়ছে ভাই।
আচ্ছা
আর এই যে হচ্ছে আপনার নর, রাস্তার নর।
রেসারের নর, এটাও একটা জোড়া, এটা একটা জোড়া, যে ইয়েলো কালার সাথে রেড চেকার একটা জোড়া।
হ্যাঁ এই যে আপনারা তো বুঝবেন না, ধরা দিলে আমরা বুঝবো এটা পাঁচ হাতের ডিম আছে সর্বোচ্চ দুই দিন, দুই দিন মাত্র দুই জোড়া দুই হাজার।
সর্বোচ্চ দুই দিনের মধ্যে ডিম দিয়ে দিবে। কি কন, মাত্র দুই জোড়া অনলি দুই হাজার টাকা।
হ্যাঁ ভাই, মাত্র দুই জোড়া দুই হাজার টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাদের জন্য পারফেক্ট হবে।
যে ভাই বন্ধু ডিম বাচ্চা খাইতে চায় তাদের জন্য পারফেক্ট।
হ্যাঁ তাহলে নাকি
সাথে যদি এই জোড়াটা দিয়ে দেয় কেমন হয়?
ওমা কি রে ভাই, কার্বন কপি দিলেন দেখা যায় আসলে তো।
কার্বন কপি
দেখেন ইয়েলো কালারের মধ্যে সেম মাদি দুইটা, আর রেড চেকার বুদাপেস্টের মধ্যে সেম দুইটা নর। হ্যাঁ দেখেন মাশাআল্লাহ। তাহলে ভাই তিন জোড়া হয়ে গেল তো, তিন জোড়া কত?
দেন ওই যে আর না দুই হাজার, তিন জোড়া দুই হাজার
তিন হাজার। তাইলে তিন জোড়া দুই হাজার। কি কোন রে ভাই, এটা কোন প্যাকেজ দিলেন? উড়া দুরা প্যাকেজ।
ভাই, ওরা দূরেই তো
দুই জোড়াও দুই হাজার, তিন জোড়াও তিন হাজার, দুই হাজার।
দুই হাজার।
মাশাআল্লাহ, প্যাকেজ কারে কয়, ভরপুর প্যাকেজ। ধৈর্য সহকারে দেখবেন, যার যেটাই পছন্দ হবে। হ্যাঁ স্ক্রিনে আব্দুল জলিল ভাই নাম্বার দশ, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নেবে। দেখেন মাদিরা কিন্তু ডিমের উপরে, হ্যাঁ যার যেটাই জোড়া, এই এক জোড়া, এই একটা জোড়া, এই একটা জোড়া, দেখেন তিন জোড়া আছে অনলি মাত্র দুই হাজার টাকা একদম।
ভাই, এই দুইটা মাদি কিনতে গেল দুই হাজার টাকা লাগবো, এই দুইটা নর কিনতে গেল দুই হাজার টাকা লাগবো, এই জোড়াটা কিনতে গেলে তো এক হাজার টাকা লাগবে,
আচ্ছা আচ্ছা চার হাজার, আচ্ছা পাঁচ হাজার, কিন্তু দাম আজকে আসতেছে তিন জোড়া অনলি মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার।
পাগলা অফার।
কইছি কইছি আজকে দিয়ে দিছি, খালি নেন আপনারা
যাক মাশাআল্লাহ। বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা কবুতর, এটা দেখার মতো একটা সিঙ্গেল কবুতর দর্শক, একদমই বুট ঠোঁটের। হ্যাঁ, এটা অনেক হাই ফ্লার, যারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উড়াইতে চান, খালি উড়বে আর উড়বে।
তাদের জন্য ভাই। রিংনেক বুদাপেস্টের নর,
হ্যাঁ, রিংনেট বুদাপেস্টের নর একটা কবুতর, কেমন দাম থাকবে এটার?
নর ভাই মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো একদম, কোনো দামাদামি হবে না।
মাত্র পঁচিশশো টাকা। আচ্ছা, আবার কি দিলেন?
এই যে দিয়া দিলাম।
Red Mac, red red colour, red bar, হ্যাঁ মিলি রেড বার দেখেন, এটা জোড়া, এটা জোড়া, একই পায়ে দেখেন খামারি ট্যাগ আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ রেড বার, মিলে রেড বার। হ্যাঁ
হ্যাঁ, অনেক সুন্দর একটা জোড়া। এই জোড়াটা কেমন দাম থাকে ভাই? মিলি রেড পাই, মিলি কালারটা
কি কইলাম আমি? আমি কইলাম কি আপনার কয় টাকার কথা কইছি?
তাই একদম মানে তিন পিস দুই হাজার, দুই হাজার কে দুই হাজার করে দেন না ভাই, তিন পিস।
হ্যাঁ তিন পিস পঁচিশশো, পঁচিশশো না, তিন পিস একদম পঁচিশশো।
দেখেন এক পিসের দাম হচ্ছে পঁচিশশো, সেই হিসাবে জোড়াটাও পাবেন মাত্র পঁচিশশো টাকা। এক কথায় তিন পিস ফ্যামিলি প্যাকেজের মতো আজকে অনলি মাত্র পঁচিশশো টাকায় দর্শক দেখেন।
হ্যাঁ বাংলাদেশ চ্যালেঞ্জ আশা করি কেউ দিতে পারবো না।
আচ্ছা, আজকে শুধু চ্যালেঞ্জ আর চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ, অনলি মাত্র তিন পিস পঁচিশশো টাকা একদম।
হ্যাঁ ভাই বাংলাদেশ চ্যালেঞ্জ। এক পিস কিনতে গেলে ভাই পঁচিশশো লাগবে, এক পিস, এক পিস কিনতে গেলে পঁচিশশো লাগবে, ওই জায়গায় তিন পিস পাইতেছেন অনলি মাত্র পঁচিশশো টাকা।
এই যে এক পিস অনলি মাত্র পঁচিশশো টাকা। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার ইয়েলো কালার, কাঁচা হলুদের মতো একেবারে দেখার মতো একটা কিং কবুতরের জোড়া। এটা যে কবুতরের যে কালার কোয়ালিটি, মার্কিন সাইজ কোয়ালিটি দেন, কোন প্রকার মিসমার্ক নাই। হ্যাঁ, চমৎকার একটা জোড়া। তো জলিল ভাই, কিং এর জোড়াটা ইয়েলো কালার মাস্টার বিয়ার, কেমন দাম চাইতেছেন জোড়াটা?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই দুই হাজার একদম, মাত্র দুই হাজার ভাই একদম দিয়ে দিছে লগে, এটা এটা লগে দিয়ে দিছে তিন পিস মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার। আবার কি দিতেছেন এটা? এটাও লগে দিলেন তিন পিস মাত্র দুই হাজার। কি প্যাকেজ রে ভাই আজকে, উর্রা ধুরা প্যাকেজ। দেখেন দুই পিসের দামে তিন পিস, হ্যাঁ একদম প্যাকেজে প্যাকেজ, ভরপুর প্যাকেজ।
হ্যাঁ ভাই
দর্শক এরকম আরো আকর্ষণীয় ভিডিও আছে, মানে কবুতর কালেকশন আছে। হ্যাঁ, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, যার যেটা পছন্দ হবে
চ্যালেঞ্জ ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ, যার যার প্রয়োজন আসবেন, আইসা খেলে দেখে নিয়ে যাবে,
ইনশাআল্লাহ। তিন পিস অনলি মাত্র দুই হাজার
অনলি মাত্র দুই হাজার।
একদম।
হ্যাঁ ভাই, আর ওই যে কইলাম না ভাই, এমন সুন্দর কমেন্ট করবেন, গাছ গুনে ফল, ফল গুনে গাছ।
দেখেন কমেন্টটা সুন্দরভাবে স্ক্রিনশট দিয়ে রাখবেন আপনারাও দেখেন।
ভাই মনে খুবই দুঃখ লাগছিল আমার, তাই বারবার দেখাইতাছি ভাই, ঠিক আছে।
আচ্ছা, লাগারই তো কথা, অবশ্যই অবশ্যই। দর্শক গাছ গুণে ফল, কথাটা বাস্তব, গাছ যেমন ফল সেরকম। যাই হোক, এই জোড়া দাম থাকবে
আম গাছে ভাই কোনো সময় আমরা হয় না, আম গাছে আমি হয়,
তা তো ওই ওই একদম দুই হাজার বাই তিন পিস
একদম তিন হাজার না দুই হাজার।
দুই হাজার, দুই হাজার।
হ্যাঁ
আমার দেখতে পাচ্ছেন চমৎকার দুইটা দুই কালার, সাদা কালা, অনেক সুন্দর একটা জোড়া। কিছুদিন আগে না গান শুনছিলেন না, সাদা সাদা কালা কালা, আজকের সেই একটা কবুতর জার্মান বিউটি মা কবুতর, সাদা কালা।
ভাই সাদা সাদা কালা কালা, এটা ভালো কথা কইছেন, কিন্তু সাদা সাদা কালা কালা ইনপুটের কয়জনের কবুতর আর কয়জনে পায়?
হ্যাঁ, কি করেন ইম্পোর্টের এটা কবুতর?
ওই যে নর ইনপুটের, ওই যে
আচ্ছা, এটা ডাবলই।
হ্যাঁ আচ্ছা, মাশাআল্লাহ,
ডাবল দেখেন, দেখছেন ইনপুটের কবুতর বর্তমানে পাওয়া বহুত টাফ ভাই।
টাপ ব্যাপার। আচ্ছা, যে অবস্থা আছে সাদা কালার জোড়াটা, হ্যাঁ এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন জলিল ভাই?
হ্যাঁ ভাই, ভাই এই জোড়ার দাম চাইলে ভাই দুই হাজার, দুই হাজার, মাত্র দুই হাজার চাওয়া ভাই, দামাদামি নাই, একদম আজকের লেগা মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
চাওয়া দাম দুই হাজার, মাত্র দুই হাজার চাওয়া দাম। আরে ভাই বেচবেন কত টাকা হইলে? হ্যাঁ হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা, মানে ইনপুট ব্লাড লাইনের বিউটি মা কবুতর একদম,
হ্যাঁ ভাই, একদম ডিম একটা বাড়ছে, তাকে ডিম সহ নিতে পারবে।
একটা ডিম সহ নিতে পারবে। আর কিছু দেওয়ার দেওয়ার হ্যাঁ হ্যাঁ,
আর যদি প্যাকেজ নেয় তাহলে প্যাকেজ দেওয়া যাবে ওর সাথে একটা।
আজকে যে কি শুরু করছেন ভাই, প্যাকেজ আর প্যাকেজ, উড়াধুরা প্যাকেজ।
যদি প্যাকেজ নেওয়ার সাথে এই যে একটা আছে পাই, ভাঙে যদি নেন এক হাজার টাকা, দামাদামি যদি না করেন একদম ফুল প্যাকেজ দুই হাজার টাকা।
হুম, পাইট দেখেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, কি কোন ভাই জোড়ায় আবার এটাও একটা প্যাকেজ, দেখছেন ভরপুর প্যাকেজ দর্শক।
ওটা একটা প্যাকেজ, ফুল প্যাকেজ কত দিছি? দুই হাজার।
দুই হাজার
এই যে একটা মাদি আছে কিরিমবার, হ্যাঁ দাম মাত্র দুই হাজার।
কিরিমবারের মাদি। আচ্ছা, মাত্র দুই হাজার টাকা কিরিমবারের মাদিটা।
কিরিমবারের মাদিটা একদম দুই হাজার।
আচ্ছা দুই হাজার টাকা, তাহলে কত আসলো? তিন পিস দুই হাজার, মাদিটা দুই হাজার, চার হাজার,
হ্যাঁ ভাই, যদি ভাঙ্গে ভাঙ্গে নেন এক হিসাব, যদি ভাঙ্গে নেন এই প্যাকেজ পুরো পড়বো ফুল দুই হাজার টাকা তিন পিস।
তিন পিস দুই হাজার, এই তিন পিস।
হ্যাঁ, আর এই মাদিরা যদি নেন দুই হাজার, আর এই নটটা যদি নেন পনেরোশো।
আচ্ছা আচ্ছা, আর এই মাদিটার দাম থাকবে একদম। আবার কি আছে আবার? নর একটা সে ব্লু ম্যাকপাই পটার, ব্ল্যাক ম্যাকপাই পটার কবুতর নর।
হ্যাঁ নট, এটা এটার দাম থাকবে পনেরোশো, আর এটা থাকবো দুই হাজার, তাহলে কত হলো?
আচ্ছা, এর দাম থাকবে কত? পনেরোশো টাকায়।
পঁচিশশো,
পঁচিশশো আর হলো দুই হাজার, সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার। একসাথে যদি সাড়ে পাঁচ হাজার টাকা আসে না, দুই হাজার আর সাড়ে তিন হাজার।
হ্যাঁ না, আপনি আসে সাড়ে পাঁচ হাজার টাকা দাম আসে। হুম হুম, সাড়ে তিন হাজার। হ্যাঁ
যদি এই প্যাকেজ ফুল ভেঙে নেয় তাহলে পড়বো তিন হাজার,
আচ্ছা আচ্ছা, এই প্যাকেজ এই দুইটা
এই দুইটা ভেঙে নিলে পড়বো দুই হাজার তিন হাজার, আর এই তিনটা হইলো দুই হাজার।
তিন হাজার, দুই হাজার। আচ্ছা আচ্ছা, এই
এই আর একসাথে যদি কোনো ভাই বন্ধু নেন ফুল প্যাকেজ মাত্র চার আঙ্গুলে চারটা নোট দিতে হবে, মাত্র পাঁচ পিস কবুতর।
ফুল প্যাকেজটা। আচ্ছা, এক দুই তিন চার পাঁচ, চার হাজার টাকায় পাঁচ পিস কবুতর। দেখছেন দর্শক কি কয়, মাথায় নষ্ট দর্শক। যাদের পছন্দ, যেভাবে পছন্দ হয় স্ক্রিনে জলিল ভাই নাম্বার দশ, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে যাদের পছন্দ হবে ইনশাআল্লাহ নিয়ে নেবেন।
হ্যাঁ ভাই, খুব দ্রুত নেওয়ার চেষ্টা করবেন।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কালারের মধ্যে সিঙ্গেল একটা রাজগোলা কলসি গলা কালেকশন দর্শক, পাখালেন্দার সাদা চুইঠাল। দেখেন সিঙ্গেল একটা নর কবুতর। দাদা ভাই কত টাকা চাচ্ছেন নরটা?
ভাই নটটা পড়বো একদম দুই হাজার,
মাত্র দুই হাজার।
মাত্র পনেরোশো।
আচ্ছা মাত্র পনেরোশো, এইটা পনেরোশো, আর আগের নটটা দুই হাজার টাকা। দর্শক দেখেন দুইটাই কিন্তু পাগলা নর দেখেন। ও
হ্যাঁ, এটা তো যারা ভাঙে ভাঙে নিব তাদের ক্ষেত্রে।
আচ্ছা, একত্রে দুই পিস নর নিলে
আর একত্রে যদি কোনো ভাই বন্ধু নেন, দামাদামি করবে না কোনো ভদ্রলোক, একদম দুই হাজার টাকা হইলে ফোন দিবেন কাম হ্যাঁ একদম
আচ্ছা আচ্ছা, দুই পিস দুই হাজার একদম। কি কোন ভাই, এত কম দাম?
ভাই দিছি দর্শকের।
তো দর্শক একটা দাম দুই হাজার, একটা দাম পনেরোশো, সেই হিসাবে আসে সাড়ে তিন হাজার।
হ্যাঁ
কিন্তু একত্রে যদি কোনো ভাই বন্ধু নিতে চান দাম থাকবে অনলি মাত্র দুই হাজার টাকা একদম।
দুই হাজার টাকা ভাই, একটা কিনতে গেলে ভাই পঁচিশশো লাগবো ভাই,
তা তো অবশ্যই, কিন্তু আজকে দুই পিস মাত্র দুই হাজার টাকা একদম।
দুই হাজার টাকা একদম
কি দিতেছেন ভাই, এগুলো কি সব নর ইন্ডিয়ান বোম্বাই?
ভাই। সব নর, সব ইন্ডিয়ান বোম্বাই নর per piece, যে যেটা নিব মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা
দেখছেন quality, size, body fitness per piece এক হাজার টাকা পিস। ইয়েলো কালার আছে এক পিস, রেড কালার আছে দুই পিস। দর্শক দেন ডাক দেখেন, দেখছেন? আর যে বডিটা দেখেন, হুম, দেখছেন আর গলা, বাবারে বাবা।
পার পিস, যে যেটা নিব এক হাজার টাকা।
আচ্ছা এক হাজার টাকা পিস।
এই যে আরো একটা, হ্যাঁ
সাদা একটা দেখেন, সাদা একটা আছে এক হাজার টাকা পিস। যার যেটা আরো একটা, কোন বাগানের ফুল গো তুমি ভাই, এগুলা কিনে এলেন গো ভাই?
এই যে আরো একটা, হ্যাঁ
একেবারে অস্থির অস্থির অস্থির, নরের বাগান।
কি দিলাম তো নরের বাগান, নরের বাগান পার পিস এক হাজার, পাঁচ পাঁচ হাজার একদম মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো পাঁচ পিস।
আচ্ছা পার পিস এক হাজার, পাঁচ পিস, পাঁচ পিস, পাঁচ পিস কত? একদম, একদম কত? একদম, হ্যাঁ হ্যাঁ পাঁচ পিস একদম, পাঁচ পিস মাত্র পঁচিশশো টাকা। কি কইলেন রে ভাই, পাঁচশো টাকা পিস পড়বে দর্শক যদি প্রত্যেকটা কবুতর একত্রে ভাবে নিয়ে নেন একদম, হ্যাঁ মাত্র পঁচিশশো টাকায়।
ভাই কি করলাম মানে, হ্যাঁ
আর পার পিস নিলে যার যেটা পছন্দ হবে একদম থাকবে এক হাজার টাকা দর্শক,
এক হাজার টাকা পার পিস যদি ভেঙে নেন, আর যদি ফুল ভাবে নেন মাত্র আজকের লেগা পঁচিশশো একদম।
একদম।
কোয়ালিটি দেখবেন ভাই কবুতর দেখছেন, খোপা গুলি গুলি।
অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট দর্শক, একবার দেখার মতো জোড়াগুলো।
হ্যাঁ।